মাসের বাচ্চার জন্য সাইকেল নিয়ে আসছি। বাচ্চা রাখতে ঝামেলা, অন্যের অন্যের কাছে দিতে পারেন না যে বাচ্চা রাখলে কান্নাকাটি করে। আজকে এমন গাড়ি নিয়ে আসছি, বাচ্চা বসায় দিবেন কোনোভাবেই কান্নাকাটি করবে না, কারণ এটার ভিতরে গাড়ির ভিতরে গান বাজনা আছে, বসে বসে গান বাজনা শুনতে পারবে। প্লাস উপরে কিন্তু শেড আছে, দেখেন এই শেডটা যদি আপনি লাগায় দেন, অনেক সময় ছাদে নিয়ে গেলে বা আপনি পার্কে টার্কে নিয়ে গেলে মাথায় রোদ লাগবে না, শেড সিস্টেম। আর এটা বাসার ভিতরে যখন ইউজ করবেন তখন এটা খুলে দিবেন, আর এটা ভাঁজ করে রাখা যায় দেখেন। আর এটা ছয় মাস থেকে ছয় বছর পর্যন্ত এই গাড়িটা চালাতে পারবে। আর এটা দেখেন ব্যারিকেড সিস্টেম, চারিদিকে কিন্তু আটকানো, বাচ্চা পড়বে না। আর বাচ্চাকে বসা করায় দিবেন এটার ভিতরে, ধরেন ছোট মানুষ সে তো আর চালাতে পারবে না, সে এখানে পা রাখবে, এই যে পা রাখার স্পেস আছে দেখেন দুই সাইডই, ডান বাম দুই সাইডই আছে। আপনি হ্যান্ডেল থেকে দেখেন ডানে ঘোরাতে পারবেন, বামে ঘোরাতে পারবেন, আবার এটা সোজা নিতে পারবেন, আবার এটা পিছনেও নিয়ে আসতে পারবেন। চাইলে বাসার ভিতরে অল্প জায়গায় এটা ঘোরাতে পারবেন। আবার বাচ্চার ফিটার বা টামলার মানে পানি খাওয়ার যেটা থাকে এটাও রাখতে পারবেন। পিছনে কিন্তু বাস্কেট আছে দেখেন, বাচ্চার খেলনা টেলনা রাখার জন্য। মানে এই গাড়িটা নিলে আপনার আলাদা করে বাচ্চা রাখার জন্য লোক রাখতে হবে না, কারণ এটার ভিত্তি বাচ্চা সেফটি থাকবে। আর এটা কিন্তু রাবারের চাকা, হ্যাঁ অনেকে বলে ভাই চাকাটা কিসের, চাকাটা ফুললি রাবার। এটা কিন্তু ঘরে বাইরে সব জায়গায় চালাতে পারবে। আবার বাচ্চা যখন দিনে দিনে বড় হবে, দুই তিন বছর পরে কিন্তু বাচ্চা নিজে এটা চালাতে পারবে সাইকেলের মতো, প্যাডেল সিস্টেম। তখন বাচ্চা বড় হয়ে গেলে তো ব্যারিকেডার দরকার নাই, তখন এটা খুলে দিবেন। এটা পিছনের দিকে এনে দিতে পারবেন, চাইলে খুলে দিতে পারবেন। আর পা রাখার স্পেসটাও খোলা যায়। যারা এই সাইকেলটা আপনার বাচ্চার জন্য নিতে চান আমাদের থেকে, মানে আমরা সারা বাংলাদেশে একেবারে হোম ডেলিভারি দিয়ে একবার আপনার বাসায় দিয়ে আসবে, সব কিছু বুঝে পাবেন, বাসার থেকে পেমেন্ট দিয়ে দিবেন। এটার প্রাইস নিচ্ছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।